আজকের দিনটা খুবই স্পেশাল। আমরা কোরআনের পাখিদেরকে কিছু খাবার দিব। তো যার যেরকম সামর্থ্য সবাই মিলে এই খাবারের আয়োজনটা করা হয়েছে। তো এই কাজগুলির দায়িত্ব সবসময় আমার ছোট ফুপু নিয়ে থাকে, উনি এসবের আয়োজন করে। তো ওনার সাথে আমরা সবাই মিলে এলাকার যে আরও আন্টিরা আছে, আরও অনেকেই এগুলির মধ্যে শরিক হয়। তো এখানে যে যেরকম পারে, যতটুকুই পারে, হয়তোবা কেউ টাকা দিয়ে করে, কেউ জিনিস দিয়ে করে, সবাই মিলে এখানে শরিক হওয়ার চেষ্টা করে। আবার কেউ টাকা পয়সা না দিতে পারলেও এখানে কাজকাম করেও শরিক হয়। কারণ যেহেতু এই কাজটা অনেক বেশি ভালো, কোরআনের পাখিদেরকে খাবার দেওয়া হচ্ছে, আল্লাহর রহমত এখানে অনেক বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলুন দেখে নিই কী কী আয়োজন করা হচ্ছে। তো সবার প্রথমে এখানে চিকেন ফ্রাই করা হচ্ছে, যেহেতু আমাদের এদিকে খুব বেশি একটা গ্যাস থাকে না। এই রোজার সময়ও গ্যাসের অনেক বেশি প্রবলেম হচ্ছে, যদিও আগে কখনো গ্যাসের প্রবলেম হয় নাই। তো আরও অনেক ধরনের জিনিস করা হচ্ছে। এখানে হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, তারপর ছোলা বুট, আরও অনেক ধরনের ফল। যেহেতু রমজান মাস, রমজান মাসে ইফতারির আয়োজন করা হয়েছে। আরও রয়েছে শরবত, ফলের মধ্যে অনেক ধরনের জিনিস রয়েছে, মালটা রয়েছে, আঙুর রয়েছে, আপেল রয়েছে, খেজুর রয়েছে, আরও তরমুজ রয়েছে, অনেক ধরনের জিনিসই করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই কাজগুলি করার সময় সবাই মিলে হাতে হাতে কাজগুলি করছিল। কেউ আলুর চপ বানাচ্ছিল, কেউ পেঁয়াজু বানাচ্ছিল, কেউ বা কাটাকাটি করছিল। তো এগুলি অনেক বেশি মজাদার ছিল। এই কাজগুলি করার সময় অনেক বেশি আনন্দ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে দেখতেই পারছেন, এদিকে সব কিছু একে একে করে রেডি করা হচ্ছে। যেহেতু অনেক খাবার, এর জন্য হাঁড়িতে হাঁড়িতে করে দিবে। তো এখানে ফলগুলি একসাথে রাখা হচ্ছিল আর ভাজা পোড়াগুলি একসাথে রাখা হচ্ছিল। তো মাশাআল্লাহ অনেক আইটেম ছিল এখানে। আর এদিকে শরবতের ব্যবস্থাও ছিল, আর এদিকে ছিল জিলাপি আর মুড়ি। আমার এই ভিডিওটা দেখে অনেকেই ভাবতে পারেন শো অফ। তো এই জিনিসটা আমি একা করছি না, যার কারণ এটা যদি আমি একা করতাম তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম না, আর দেখাতামও না। যেহেতু এটা সবাই মিলে করছে আর এতিমদের জন্য করা হচ্ছে, এর জন্যই আপনাদেরকে দেখানো, যাতে করে আপনারাও এই কাজগুলি করতে পারেন। আপনাদের এলাকায়ও সবাইকে নিয়ে তারপর এই কাজগুলি করে খাবার দিতে পারেন, তাহলে এতিমদের জন্য ভালো হবে। তো এই তো আমাদের ভ্যানটা রেডি হয়ে গিয়েছে। এবার সব খাবার এখানে গুছানো হচ্ছে, তারপর এই আঙ্কেলটা নিয়ে যাবে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে, এতিম বাচ্চাদেরকে যেন আল্লাহ অনেক ভালো রাখে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।